Audio Jungle. Audio Jungle.
Hello friend, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আজকে হঠাৎ করে একটু বেরিয়ে পড়েছিলাম গঙ্গায়। গঙ্গার কাছে যে মন্দিরটা আছে, আজকে অন্নকূট হচ্ছিল, সেই উদ্দেশ্যেই গেছিলাম। অন্নকূটের ওই প্রসাদ বিতরণ করাটা দেখাবো, কিন্তু এতই কপালটা খারাপ, এত ভিড় ছিল ওখানে আমরা ঢুকতেই পারিনি। তাই সোজা চলে এলাম গঙ্গার পাড়ে। গঙ্গার পাড়ে পার্কটার কাছে একটু আসলাম। ওখানে নাতনিও ছিল, নাতনিকে নিয়ে একটু ঘোরাফেরা করলাম, সেটাই তোমাদের শেয়ার করেছি। তো ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। আর দেখো এখানে আমরা কি করছি না করছি, কি খেলাম না খেলাম। আর এত ভিড় ছিল সেদিন, তো সেই ভিড়ের দিকে আর ক্যামেরা করিনি। আর এখানে ছিল মা সিদ্ধেশ্বরী মন্দিরে ওই অন্নকূট, সেটাও দেখাতে পারলাম না। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
পাহাড় রোজ সাগরে স্নান করে, মরুর বুকে নদী তৃষ্ণা মেটাতে। যেখানে পাহাড় রোজ সাগরে স্নান করে, মরুর বুকে নদী তৃষ্ণা মেটাতে। চাঁদ বয়ে হাঁটে, তারা নাচে পাকে, আকাশে ঝুঁকে চুমু খাচ্ছে মাটিতে। পেরিয়ে আয় ভুলে সময়, দেখ না জীবনে মানে আমার গানে। আয় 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 কে যাবি, আয় রে মন হারাবি এক মুঠো রোদ ধরতে।
তো বন্ধুরা, এখানে আমাদের হালিশহরে কতগুলো মন্দির আছে, কি কি জায়গা আছে, এখানে সব দেয়া আছে, সেটাই আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি। তো একটু কষ্ট করে পড়ে নিও। এখানে আমাদের হালিশহর তো জানো একটা খুব জাগ্রত জায়গা, সেসব মন্দির এখানে তুলে ধরা হয়েছে, সেটাই দেখানোর চেষ্টা করছি, তোমরা একটু দেখে নাও।
তোর হৃদয় এখানে আমার গানে আয় আয় কে যাবি আয় কে মন হারাবি এক মুঠো রোদ ধরতে। আয় পেরিয়েছি না দৃশ্যগুলো, পেরিয়ে আয় না যত ময়লা ধুলো ঠেলে ফেলে রেখে পিছুটা এক গান। আয় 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 কে যাবি আয় কে মন হারাবি এক মুঠো রোদ ধরতে। ও আয় আয় কে যাবি আয় কে মন হারাবি এক মুঠো রোদ ধরতে।
বন্ধুরা, রাত্রিরে গঙ্গার ভিউটা দেখো, আর ভালো করে দেখানো যদিও যাচ্ছে না গঙ্গার। এখানে গঙ্গার পাশেই পার্কটা, একটু এনে নাতনিকে একটু আইসক্রিম কিনে দেয়া হলো, ওই ঠান্ডায় আইসক্রিম খাবে। তা ওর মা বকাবকি করছিল, তবুও আমি দিলাম, বায়না করছে। তারপরে আমরা এখান থেকে কি খেলাম না খেলাম সবই দেখতে থাকো, সঙ্গে থাকো, আর সুন্দর একটি গান উপভোগ করো।
আয় কে যাবি আয় কে মন হারাবি এক মুঠো রোদ ধরতে। আয় আয় কে যাবি আয় কে মন হারাবি এক মুঠো রোদ ধরতে। আয় পেরিয়েছে না দৃশ্যগুলো, পেরিয়ে আয় না যত ময়লা ধুলো ঝেড়ে ফেলে রেখে পিছুটা এক গান। আয় আয় কে যাবি আয় কে মন হারাবি এক মুঠো রোদ ধরতে।
রোজ সাগরে স্নান করে মরুর বুকে নদী তৃষ্ণা মেটাতে। যেখানে পাহাড় রোজ সাগরে স্নান করে, মরুর বুকে নদী তৃষ্ণা মেটাতে। চাঁদ বয়ে তারা উঠছে, আকাশে ঝুঁকে চুমু খাচ্ছে মাটিতে। পেরিয়ে আয় ভুলে সময়, দেখ না জীবন মানে আমার গানে। আয় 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 কে যাবি, আয় কে মন হারাবি এক মুঠো রোদ ধরতে।
এখানে আমি ওপরে যাচ্ছিলাম, আমি না আমরা তিনজনে একটু কফি খাওয়ার জন্য, কিন্তু কফিটা খুব ভালো ছিল না, খেয়েছি, তবে এখানের কফিটা খুব খারাপ ছিল। তো এটাই আমি যাচ্ছি আগে, ওরা পেছনে পেছনে আসছে।
মন যত কথা মন খুলে বল, যেখানে স্বপ্নের টুকটুকে গান চলে, সেখানে ভরসা হবে সম্বল। দেবন ছোট করবলো তোর হৃদয় এখানে আমার গানে। আয় আয় কে যাবি, আয় কে মন হারাবি এক মুঠো রোদ ধরতে। আয় পেরিয়েছে না দৃশ্যগুলো, পেরিয়ে আয় না যত ময়লা ধুলো ঠেলে ফেলে রেখে পিছুটা এক গান। আয় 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 কে যাবি, আয় কে মন হারাবি এক মুঠো রোদ ধরতে। ও আয় আয় কে যাবি, আয় কে মন হারাবি এক মুঠো রোদ ধরতে।